বাংলাদেশ ক্রিকেটের নতুন অধ্যায়ের সূচনা হলো মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে। শ্রীলঙ্কার বিপক্ষে আসন্ন তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য বাংলাদেশের ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এই স্কোয়াড দিয়ে শুরু হচ্ছে নিয়মিত ওয়ানডে অধিনায়ক হিসেবে মিরাজের পূর্ণকালীন দায়িত্বের পথ চলা। কিছুদিন ধরে আলোচনার কেন্দ্রে ছিলেন মিরাজ। দারুণ পারফরম্যান্সের পর ওয়ানডে দলের নেতৃত্ব দেওয়া হয় এই অফ স্পিনিং অলরাউন্ডারকে। শুরুতে এক বছরের জন্য দেওয়া হলেও পারফরম্যান্সের বিচারে পরে তা বাড়াতে পারে বিসিবি। এদিকে এই সিরিজ দিয়ে দীর্ঘদিন পরে জাতীয় দলে ফিরছেন দুই অভিজ্ঞ পেসার তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান, যা বাংলাদেশের পেস আক্রমণে নতুন করে ভারসাম্য আনবে বলে আশা করা হচ্ছে। স্কোয়াডে রয়েছে একাধিক তরুণ মুখ, যেমন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন ও নাইম শেখ। এছাড়া ব্যাটিং অর্ডারে আছেন শান্ত, হৃদয়, লিটন ও জাকির আলী। স্পিন বিভাগে মিরাজের সঙ্গী হচ্ছেন রিশাদ হোসেন ও তানভীর ইসলাম। পেস ইউনিটে মুস্তাফিজ ও তাসকিনের পাশাপাশি আছেন তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ ও উদীয়মান নাহিদ রানা। চলুন তাহলে দেখে নেওয়া যাক এক নজরে বাংলাদেশ দলের স্কোয়াড। মেহেদী হাসান মিরাজ, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, নাইম শেখ, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, লিটন কুমার দাস, জাকির আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, নাহিদ রানা ও হাসান মাহমুদ।